মিয়ানমার সেনাবাহিনীদের ভেতরে বেড়েছে ওয়াটারমেলন গুপ্তচরের উৎপাত। জান্তা বাহিনীর সদস্য হয়েও যারা তথ্য ফাঁস করছে বিদ্রোহীদের। একসময় দুর্ধর্ষ মিয়ানমার সেনাবাহিনীর ভেতরে এখন ফাটল ধরেছে। সেনাদের গুপ্তচররা গোপনে গণতন্ত্রপন্থী বিদ্রোহীদের পক্ষে কাজ করছে। বিবিসি ওয়ার্ল্ড সার্ভিস এক অনুসন্ধানে এমনটাই উঠে এসেছে। অনুসন্ধানে আরও উঠে এসেছে, মিয়ানমারের 4 ভাগের মাত্র এক ভাগেরও কম ভূখণ্ডে পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে জান্তা বাহিনীর হাতে। কিন্তু কারা এই ওয়াটারমেলন গুপ্তচর এবং মিয়ানমারের গৃহযুদ্ধে তারা কোন ভূমিকা পালন করছে, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। মিয়ানমার বিষয়ক জাতিসংঘের বিশেষ দূতের ভাষ্য মতে, সামরিক জান্তা এখনও প্রধান শহরগুলো নিয়ন্ত্রণ করছে। তারা অত্যন্ত বিপজ্জনক অবস্থানে রয়েছে। গত 12 মাসে উল্লেখযোগ্য অঞ্চল হারিয়েছে তারা। সৈনিক গুপ্তচররা স্থানীয়ভাবে ওয়াটারমেলন বা তরমুজ নামে পরিচিত। বাইরে সবুজ, ভিতরে বিদ্রোহী লাল। বাহ্যিকভাবে সামরিক বাহিনীর প্রতি অনুগত, গোপনে গণতন্ত্রপন্থী বিদ্রোহীদের পক্ষে কাজ করছে। বিদ্রোহীদের পক্ষে কাজ করার মধ্য দিয়ে মিয়ানমারে থাকা একজন মেজর বলেছেন, সেনাবাহিনীর বর্বরতায় তাকে পক্ষ পরিবর্তন করতে প্ররোচিত করেছে। তিনি বলেন, আমি নির্যাতিত বেসামরিক মানুষের লাশ দেখেছি, আমি চোখের জল ফেলেছি, তারা কিভাবে আমাদের জনগণের প্রতি এতটা নিষ্ঠুর হতে পারে। এই মেজর আরও বলেন, আমরা বেসামরিক নাগরিকদের রক্ষা করার জন্য, কিন্তু এখন আমরা মানুষ হত্যা করছি। এটি এখন আর সেনাবাহিনী নয়, এটি এখন একটি শক্তি যা সন্ত্রাস করে। জাতিসংঘ বলছে, 2021 সালের ফেব্রুয়ারিতে অভ্যুত্থানের মাধ্যমে সামরিক বাহিনীর ক্ষমতা দখলের পর থেকে 20,000-এরও বেশি মানুষকে আটক করা হয়েছে। এরপর থেকে হাজার হাজার মানুষ নিহত হয়েছে। মেজর কিয়াও প্রথমে সেনাবাহিনী থেকে চলে যাওয়ার কথা ভাবছিলেন, তবে পরে স্ত্রীকে নিয়ে সিদ্ধান্ত নেন গুপ্তচর হওয়াটাই বিপ্লবের সেবা করার সর্বোত্তম উপায়। তখন পিপলস ডিফেন্স ফোর্সের কাছে অভ্যন্তরীণ সামরিক তথ্য ফাঁস করেন। পিপলস ডিফেন্স ফোর্সের মিয়ানমারের বেসামরিক মিলিশিয়া গ্রুপগুলো একটি নেটওয়ার্ক। বিদ্রোহীরা সামরিক বাহিনীর উপর অতর্কিত হামলা চালাতে বা আক্রমণ এড়াতে গোয়েন্দা তথ্য ব্যবহার করে। কিয়াও তার বেতনের কিছু অংশ তাদের পাঠান এবং যাতে তারা অস্ত্র কিনতে পারে। বিবিসি চলতি বছর নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত 14,000-এরও বেশি গ্রামীণ গোষ্ঠীর ক্ষমতায় ভারসাম্য মূল্যায়ন করে দেখেছে। সংঘাত শুরু হওয়ার প্রায় 4 বছর পর মিয়ানমারের আর মাত্র 21% ভূখণ্ডের পূর্ণ নিয়ন্ত্রণ সেনাবাহিনীর হাতে রয়েছে। অনুসন্ধানে দেখা গেছে, জাতিগত সেনাবাহিনী এবং প্রতিরোধ গোষ্ঠীগুলো এখন দেশটির 42% ভূমি নিয়ন্ত্রণ করছে। অবশিষ্ট এলাকা বেশিরভাগই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। সামরিক বাহিনীর ভেতরে থেকে ফাঁস হওয়া ওয়াটারমেলন গোয়েন্দা তথ্য ভারসাম্য রক্ষায় সহায়তা করছে। প্রতিরোধ গুপ্তচররা ক্রমবর্ধমান নেটওয়ার্ক পরিচালনা এবং আরও নিয়োগের জন্য একটি বিশেষ ইউনিট স্থাপন করা হয়েছে। উইন অং একজন সাবেক গোয়েন্দা কর্মকর্তা। তিনি অভ্যুত্থানের পর দল ত্যাগ করেছিলেন। তারা এখন প্রতি সপ্তাহে নতুন নতুন বিপ্লবী পাচ্ছেন। সোশ্যাল মিডিয়া নিয়োগের একটি মূল প্ল্যাটফর্ম বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, তাদের গুপ্তচরের মধ্যে নিম্নপদস্থ সৈনিক থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তা পর্যন্ত রয়েছে।
তারা আরও দাবি করেন, শুধু সেনার মাধ্যমে নয়, সরকারের প্রচুর বিপ্লবী হয়েছে, মন্ত্রণালয় থেকে শুরু করে গ্রাম প্রধান পর্যন্ত। তারা ডাবল এজেন্ট নয়, তা নিশ্চিত করার জন্য একটি কঠোর যাচাইকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে দলভুক্ত করা হয়। দর্শক, আজ এ পর্যন্তই। সারা বিশ্বের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।